কি করতাম, ছোট ভাইটার বিয়া করাইলাম, রেকর্ড হয়ে গেছে গা। বাসর রাইতের দিনে বউ পলায় গেছে গা, কি করতাম? মানছে কয় এই তাবিজ এই তাবিজ করতাম, আবার বেলে কি আর বসুলিয়া বেলে এক পীর আইছে, পীরে বেলে বামো করে দিতারে সব ওই দয়াল বাবা, দয়াল বাবা রে গিয়ে দেখি কইয়া কি হয়, মানুষে তো কত কিছুই করে, যাই বইয়ে থেকে লাভ নাই, মান সম্মান শেষ হয়ে যাবো গা, খাই খাই গুষ্টি আঙ্গ।
দয়াল বাবা, কেবলা কাবা, শালি বাবা, কাবলা কাবা, মারহাবা মারহাবা, দয়াল বাবা, দয়াল বাবা, দয়াল বাবা, মারহাবা।
বাবা, ওই বাবা,
হক মাওলা।
বাবা তো পুরো আগুন রে। বাবা, ও বাবা, বাবা,
কি জন্য আসছস?
বাবা আইছিলাম একটা অভাবে পড়ছি বাবা। আমার বাইডার বউ থাকে না, বাইডার বিয়া করাইছি বাবা, বাসর রাইতের দিন গেছে গা।
নাম ক।
নাম হইলো রোমান।
ওর বউর নাম কি হালিমা ছিল?
হ্যাঁ, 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 বাবা, বাবা, আপনি জানেন কেমনে জানেন?
হ্যাঁ? কুমিল্লা বিয়া করাইছ?
হ্যাঁ হ্যাঁ বাবা, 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 কুমিল্লা বিয়া করাইছি।
ওর স্বভাব বালা না।
হ্যাঁ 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 বাবা।
উইয়ে এলাকার মানুষেরা দাওয়াত দাওয়াত খাওয়ায় নাই বিয়া করছে।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে ওর মানুষের অভিশাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ।
ঠিক আছে? ওর বউ আর জীবন আইতো না।
কে বাবা?
উই আর জীবনে বিয়া করাইতো না, বিয়া করতো না।
কে? এটা কি?
এটা মনে কর হইতো না, এটা আর কোনো বা হইতো না।
এটা আপনি কি তাবিজ তাবিজ করে দিতে পারতেন না?
আমার তো একটা ওষুধ আছে, এটা আমি দিয়ে দিতাছি, দেখ কাজে লাগেনি।
দেন দেন বাবা দেন, আমি অনেক অসহায়। বাইডার
এটা ওর বালিশের নেচে তলে দিয়ে দিবি, আর এটার পানি কবি খাইতো, সন্ধ্যাবেলা একবার, সকালবেলা একবার। যা যা।
বাবা এই আগুন ও। বাবা লার আগুন হই, আগুন হইছে যাই গা। জুতাটা লই যাই।
যা। হক মাওলা, হক মাওলা।
বাবা,
আবার কি হয়েছে তোর?
কি ওষুধ দিছেন? ওষুধে তো কোনো কাম হয় না, খাওয়াইলে আরো বারে ওর পাগলামি, খালি কয় বউ কো বউ কো।
তোরা লাশ ওষুধ আমি দিয়ে দিতাছি। ইচিং বিচিং ছিচিং ছা, রোমান আর হালিমা মিলে যা। ফু। প্রতি আমাবস্যার রাতে রোমানের বাইঠেঙ্গের নিচে এটা ঝুলাই থুবি, যা।
থুইলে ভালো হইব?
থুইলে একেবারে হালিমায় আয়া পড়বো, যা।
ঠিক আছে বাবা, জায়গা। হ্যাঁ।
যা। যা। হক মাওলা, হক মাওলা।